কেননা তাদের যে লাস আশ্রয় বা ডিফেন্ড করার মতো যে রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি মনে করেছিলেন কুটকৌশলের কারণে বিএনপি হয়তো তাদেরকে প্রশ্রয় দিবে বা আশ্রয় দিবে অর্থাৎ জাতীয় পার্টিকে কিন্তু রুল কবির রিজবি বাই আজকে একটা স্টেটমেন্ট দিয়েছেন আমি সেখানে আপনাদেরকে দেখিয়েছি যে আমার থামলেনি দেওয়া আছে যে এই প্রশ্নটা তো আবারও জাতীয় পার্টিকে জাতীয় পার্টির আপনার শামীম ফাটওয়ারী বলেছেন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির উনি বলছেন আমরা রক্ষা করব কেন জাতীয় পার্টিকে আপনারা খারাপ বিএনপিকে যখন ধ্বংস করার খেলায় মেতে উঠেছিল আওয়ামী লীগ আপনার সহযোগী ছিলেন ইলিয়াস আলী গুম হয়েছিল কোনো বক্তব্য জাতীয় পার্টির পক্ষ থেকে এসেছিল কিরা এই প্রশ্ন আই টু অ্যাজ এবং স্বৈরতন্ত্র গুমতন্ত্র লুটপাটতন্ত্র প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ জাতীয় পার্টির কোন ভূমিকা তারা দেখেননি উঠেছে দেখাক না কেন ভিতরে ভিতরে চলছে কিন্তু যুক্তরাষ্ট্রকে বসে আনা বা প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করার এক আপ্রাণ চেষ্টা তার একটা প্রমাণ আমি বলছি না আমার মুখের কথা বিশ্বাস করবেন না বিশ্বাস করবেন ডকুমেন্টস ফ্রম ওয়ার ফ্রম ইন্ডিয়া ডাইরেক্টলি আমার স্ক্রিনে যে খবর বা লিঙ্কের লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হলো ভারতের বিখ্যাত পত্রিকা হিন্দু হিন্দু হিন্দুস্থান টাইমসের সেখানে বলা হচ্ছে দেখেন খবরটা দেখেন আপনারা আমার কাছে লিঙ্ক আছে আপনারা দেখতে পাবেন ইন্ডিয়া হ্যাজ অফার্ড টু কাট ইটস স্টাডিজ অন ইউএস গুডস টু জিরো ডোনাল্ড ট্রাম্প ক্লাইমস বাট ইট ইস গেটিং লেট অর্থাৎ এখানে আমার বক্তব্য নয় হিন্দুস্তান টাইমসের খবর হলো যে ইউএস পণ্য যেগুলো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা রপ্তানি করে এক্সপোর্ট করে ইন দি ইন ইন্ডিয়া সেগুলোর উপরে জিরো ট্যারিফস উনি বর্তমানে তারা অফার করেছেন আমেরিকাকে বা প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন ইট ইজ লাইট ইট ইজ গেটিং লাইট নাথিং টু ডু রাইট না সো যে খবরগুলা দেখেন মাঝে মাঝে আপনারা বিভ্রান্তিমূলক বা বিভ্রান্তিকর খবর সেগুলো বিশ্বাস করবেন না ইন্ডিয়ান পত্রিকা যদি এই নিউজটা দিয়ে থাকে এন্ড হিন্দুস্থান টাইমস ইটস নট এ জগ এস এ সিরিয়াস নিউজ পেপার নট অনলি ইন ইন্ডিয়া বাট অলসো ইন সাউথ ইস্ট এশিয়া অ্যান্ড এশিয়া টু ওয়াই বিকজ আপনি বিদেশি

এখানে আরও একটা জিনিস বলি যেখানে সবচেয়ে আতঙ্কের খবর হলো আজকে এই বিষয়টা নিয়ে আগামীকালকে ভালো সময় থাকলে সেখানে কথা বলা যেতে পারে সেটা কি সেটা হলো যে ফ্রান্স আজকে তার দেশের সরকারকে হসপিটালসগুলাকে যুদ্ধের জন্য রেডি করার জন্য যুদ্ধের জন্য মানে যদি যুদ্ধ লাগে সেখানে আহতদের যে চিকিৎসা দেওয়া হয় বা যদি হতাহত হয় সেটাকে ফ্যাসিলিটেট করার নির্দেশ দিয়েছেন এজ জার্মানি তারা মনে করেন রাশিয়ার সাথে এই আপনার অল ব্লাক নাইস থ্যাংক ইউ সো মাচ বাই দো বাই দিস ইজ ব্লাক আইস ইজ নেভী ব্লু মানে ইজ লুক ব্ল্যাক সো যদি যদি প্রেসিডেন্ট ট্রাম্পের যে বর্তমানে যে সিজফায়ার বা যুদ্ধ বা যুদ্ধ শেষ করার যে আলোচনা চলছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে যদি সেটা সাকসেসফুল না হয় তাহলে তারা মনে করেন আমেরিকা সহ ইউরোপ সহ নেটো উইল এঙ্গেজ ইন এ ওয়ার উইথ রাশা স অন উইথ সো অন সো পার্টিকুলারলি রাশা সো এইটা তারা মনে করেন এবং তারা প্রেপেয়ার্ড তার আজকে প্রেসিডেন্ট আপনার কি বলে ম্যাক্রোন অর্ডার দিয়েছেন তার হসপিটালস এবং সেবা খাতগুলাকে যারা মানে আপনার ইমার্জেন্সি সার্ভিস প্রোভাইড করে টু বিপেয়ার্ড ফর বাই মার্চ টোয়েন্টি টোয়েন্টি সিক্স এনি টাইম দেয়ার বিয়ার এবং দেওয়ার বিয়ার এন্ড দ্যাট ওয়ার্ক হুড ফ্রিগার এ থার্ড ওয়ার্ল্ড ওয়ার লেডিসমস আইন আম আই মিন খেন্ন বি সলভ উইথ ইন দিস টাইম ওয়াই বিকজ তারা যদিও প্রেসিডেন্ট ট্রাম্পে এটাকে গুরুত্ব দিচ্ছেন না বাট ভ্লাদিমির পুতিনের আহ উনার যে ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে যেগুলা এগুলাকে তারা একটা এক ধরনের রিস্ক মনে করেন যে যে কোন সময় মানে একটা বড় ধরনের যুদ্ধ এসকালেক্ট করতে পারে লেডিস এ তারা এটাই মনে করেন এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা তো আজকে আজকে মি গ ব্যাক টু মাই পয়েন্ট আজকে রুল কবির রিজভী সাহেব উনি বলেছেন যে জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য বলছেন বিএনপি কেন রক্ষা করবে আপনারা কোথায় এসেছিলেন কোথা থেকে আসছেন আপনারা কারা মানে যখন যেখানে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা এবং আমাদের কিছু সোশ্যাল মিডিয়া যারা বিএনপি আপডেট অ্যাবাউট ইলেকশন ও না আমি কেন গিভি দেন তবে এখানে আমি আপনাদেরকে বলি আমরা আমি আপনাদেরকে বলেছিলাম আই মিন টু থ্রি ডেইস এটা একটা যেহেতু এটা এখানে বলে রাখি এই মিটিংটা খুদ মানে এতটাই সিক্রেসি তারা অবলম্বন করেছেন আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তথ্যের ভিত্তিতে দুই থেকে তিনজন মানুষের নির্বাচন কমিশনারের কেউ একটা তথ্য মানে এখন পর্যন্ত জানতে পারেন নাই দুই থেকে তিনজন মানুষ মাত্র অনলি টু টু থ্রি পিপল থোরল ইন ইলেকশন কমিশন তারা মাত্র জানেন এই মানে মিটিং এর ফলাফল আমরা দেখতে পাবো অচিরেই আপনি অপেক্ষা করেন আমি জানাবো বলছি আমি জানাবো ইট ইজ ইন মাই মাইন্ড বাট আমি জানার চেষ্টা করেছি বা কনফার্মেশন পাইতে গেলে দু দিন লাগতে পারে সবার আপনারা জানেন এবং যারা স্টেক হোল্ডার এখানে আছেন তাদেরও আচার আচরণ এটা বলে দিবে নির্দিদায় তবে আমি আবারও বলছি এখানে একটা মানে আতঙ্ক সরিয়ে হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য আপনার আপনার আমেরিকা নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছে ডাহামিটা প্রপাগান্ডা কমপ্লিটলি একটা মানে ফেব্রিকেটেড নিউজ আই ক্যান গিভ ইউ গ্যারান্টি এই ধরনের কথা বরং আওয়ামী লীগকে নির্বাচনে বা ওই জায়গাতে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সবার চেয়ে বাধা আসবে সরিয়েছেন তাদের বিরুদ্ধে এই ক্ষেত্রে তারা কখনোই এটা কমা করবে না এটা আমি আপনাদেরকে নির্দিদায় বলে দিতে পারি সুতরাং এইটা একটা মিথ্যা তত্ত্ব যে আওয়ামী লীগের যারা আছেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা বলছেন মানে যুক্তরাষ্ট্র তারা এই পার্সোনাল এই সোশ্যাল মিডিয়ার পোস্টের উপরে আসলে ওই অর্থে কোনো স্টেটমেন্ট দিবে না বাট নির্দ্বিদায় বা এটার উপরে দিবেও না নির্দ্বিদায় আমি বলতে পারি এটা একটা ফলস এবং প্রপাগান্ডা একটা জিনিস খেয়াল করেছেন কিনা আপনারা জানি না আপনারা যারা যে প্রপাগান্ডা মিথ্যাচার কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেল এটার থেকে তারা বেরোতে পারেনি এখনো এখনও তারা একই পথ অবলম্বন করে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত ভাই নির্বাচন নির্বাচনটি পিছিয়ে দেওয়া যাবে আচ্ছা নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে কিনা না এটা আমি আবার তো বলছি যে উই গেট ওয়াচ হোয়াটস টু হ্যাপেন নেক্সট এর আগে আমরা বলতে পারছি না তবে এতটুকু আমি বলি আপনাদেরকে যে আওয়ামী লীগ যে প্রপাগান্ডা তারা সরাচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে তাদেরকে মানে পুনর্বাসন করার জন্য নট এ সিঙ্গেল ওয়েস্টার্ন কান্ট্রিজ নট এ সিঙ্গেল তারা বলছেন আওয়ামী লীগের পক্ষে একটা শব্দ বলেন নাই কখনো এবং মনে রাখবেন জাতিসংঘের আবার বলছি শেখ সবচেয়ে বিপদ যেটা সেটা হচ্ছে জাতিসংঘের তদন্তের মাধ্যমে তাকে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত বা সাব্যস্ত করা এখানে কি কোথায় বলতে চাচ্ছে না এই বিষয়টা নিয়ে এবং এটা ডক্টর ইউনুসের সফলতা যে তারা ব্যক্তিগত উদ্যোগে এই কাজটা তারা করতে পেরেছেন ইট ইস এ গ্রেট সাকসেস ফর আই মিন ফর গভর্নমেন্ট সো এটা আসবেন এখন তাহলে কি জাতীয় পার্টি মানে ধরেন ধ্বংস হয়ে যাবে জাতীয় পার্টি আসলে কোথায় যাবে জাতীয় পার্টি অফ ফ্রিটেন্ড বিকজ তারা এখন মনে করতেছেন যে একমাত্র বিএনপি পারে জাতীয় পার্টিকে রক্ষা করতে বাট দিস এই দেশে বিএনপি ধ্বংসের দাঁড়িয়ে দাঁড়িয়েছিল আমরা সবাই বিএনপির পক্ষে দাঁড়িয়েছি যারা নেতাকর্মী সবাই সহ কিন্তু প্রশ্ন হলো তখন আপনারা কোথায় ছিলেন আপনারা কি তখন একটা বক্তব্য দিয়েছিলেন বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের বিরুদ্ধে এবং বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে যে মামলা জাতীয় পার্টির অনেক নেতাকর্মীরা বিএনপির মানুষের বিরুদ্ধে আপনার কি দিছে মামলা দিছে আমি এটা বলতে আমার বিন্দু মাত্র কোনো ধরনের দ্বিতা নেই জাতীয় পার্টি সন্ত্রাস নির্ভর রাজনৈতিক দল নয় আনডাউটেবল আমরা উই ক্যান ট্যালেন্ট এটা সত্য কিন্তু তারা একটা ব্যর্থ এবং তাদের ফাংশনালিটি কতটুকু প্রয়োজন জাতির জন্য সেটাই এখন দেখার বিষয় বা মুখ্য বিষয় যে ডুই নিড জাতীয় পার্টি এজ এ পলিটিক্যাল পার্টি টু বি অনার্স ও শুড ইউ রিপ্লেস জাতীয় পার্টি বাই অ্যানাদার প্রোগ্রেসিভ মানে পার্টি ফর এক্সাম্পল এনসিপি ওর সামথিং লাইক দ্যাট এটা এখন ডিবেটেবল ইস্যু হব জার্মেন কারণ তাদের কার্যকারিতা বা গণতন্ত্র বা বাংলাদেশের মানুষের আত্মসভায় এবং আবার যদি আওয়ামী লীগ আসে আমি আপনাকে নির্দ্বিধায় বলে দিতে পারি গণ অধিকার পরিষদে তারা যে দেখা করেছেন আপনার প্রধান উপদেষ্টার সাথে সেখানে নাকি আপনার প্রধান উপদেষ্টাকে বলে মানে উনি সে রাশেদ বলেছে যে আহ জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে বানানোর জন্য আপনার এই ষড়যন্ত্র চলছে এটা এটা শুনে নাকি মানে ডক্টর মাহমুদ ইউনুস বা প্রধান উপদেষ্টা উনি ইউ আর শিউ কাইন্ড অফ শকড এই পলিসি সরকারের নেই কিন্তু এই কথাটা আসছে এখানে এখানে সরকারে না থাকলেও অসুবিধা নেই এমন কিছু মানুষ আছে যারা এখনো সরকার বিগত সরকারের আস্থাভাজন তারা এই কাজগুলো গোপনে করে যাচ্ছেন অনেক ব্যক্তি এটা আমরা বলতে পারি এবং এই প্রক্রিয়াটা আমি আবার বলি এটা হচ্ছে বিগ ব্র আউট অফ দা টপিক আচ্ছা আমি বলছি সো সবচেয়ে বড় জিনিস হলো যে জাতীয় পার্টি আপনার এই কি বলে এটাকে যে জাতীয় পার্টিকে পুনর্বাসন করার দায়িত্ব বিএনপি নিবে এবং রিজুবাইয়ের এই বক্তব্যে কিছুটা হলেও আমরা মনে করি আমরা একটু শান্তি পেয়েছি কেননা জাতীয় আবার যদি কখনো আওয়ামী লীগ ফিরে জাতীয় পার্টি উইল বি দ্য বিগেস্ট অ্যাসোসিয়েট এবং এই মুহূর্তে ভারত এবং ফেসিজমের যত ধরনের আশ্রয় প্রশ্রয় যত ধরনের মেকানিজম প্রত্যেকটা মেকানিজম বেসড অন জাতীয় পার্টির পজিশন অ্যান্ড দেয়ার পলিটিক্যাল ডাইমেনশন সো এটা বুঝতে হবে আমরা জাতীয় পার্টি নিয়ে আমরা জাতীয় পার্টি গণদুশমন না বাংলাদেশের ওই অর্থে কিন্তু জাতীয় পার্টি ফেসিজমের সহযোগী এবং সন্ত্রাস নির্ভর রাজনৈতিক দল না হলেও বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে সন্ত্রাস সব প্রতিষ্ঠায় জাতীয় পার্টি সহযোগিতার নাম্বার ওয়ান তারা কাজ করেছেন দেয়ার পর আমি এখানে প্রশ্ন উঠতে পারে ব্যারিস্টার সুমন জেলে যদি হয় আপনার এই রাশেদ খান মেনেন যদি জেলে থাকতে পারে তাহলে জিম খাদের বাহিরে কেন এই প্রশ্নটা সবাই করতেছেন আমরা করি এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি সেটা কি সেটা হলো যে যদি এই যারা এবং দুর্বৃত্ত প্রতিষ্ঠা করেছেন যদি আইনে আওতায় না আনা যায় বাংলাদেশ থেকে এটা দুর্বৃত্ত করা যাবে না কখনোই ভবিষ্যতে বড় দলগুলো জানবে যে এই কাজ করা হয়েছিল এই দলের বিরুদ্ধে সুতরাং তারাও ভবিষ্যতে কাজ করতে গেলে তিনবার চিন্তা করবে একটা জিনিস তারা রাখবেন সুতরাং আমি মনে করি দেশের স্বার্থে জাতির স্বার্থে এবং জাতীয় পার্টি যে ধরনের টাকা পয়সা বানানোর তারা বানিয়ে ফেলছেন এবং জাতীয় পার্টির এমন কোনো আইডিওলজি নাই সত্যিকার অর্থে তারা বাংলাদেশের মানুষকে দিতে পারেন এবং বাংলাদেশের মানুষের প্রয়োজন আছে আমাদের মতো মানুষের আইডিয়া মাস নিডেড ফর বাংলাদেশ এবং নতুন যে রাজনৈতিক দলগুলো আসছে নতুন যে ছেলেফেলারা আসছে তাদের কথাবার্তাও আমি মনে করি উসমান হাদির মতো ব্যক্তি সুড বি রিপ্লাইসড বাই মানে জিএম কাদের ওর মানে জিএম কাদের সুড বি রিপ্লাইসড বাই উসমান মানে এই যে আমাদের নানা কথা বলে গেলাম তার আমাদের উসমান হাদি সন। অন কেননা অন্তত একটু মনে রাখবেন কথা বলা কতটা প্রয়োজন সেটা কিন্তু এই যে উসমান হাদিরা আমরা তো দেখিয়েছি এত দশ বছর কেন বর্তমানে দেখাচ্ছে কথা বলা কতটা দরকার মানে ব্যারিস্টার আবু হেন জাকির সাহেব থেকে শুরু করে আপনি যদি বলেন এবং এবং হাসনাথই বলেন বা আরো যারা আছেন এরা তো বক্তব্য দেওয়া দরকার কথা বলা দরকার কতটুকু ইম্পর্ট্যান্ট প্রতি মুহূর্তে তারা ব্যারিস্টার ফুয়াদ সহ তারা এরা দেখিয়েছেন এবং করা দরকার বলে আমি মনে করি সুতরাং এটা থাকতেই হবে এই জায়গাগুলোতে সো ফুয়াদ ইয়া কথা বলা কতটা ইম্পর্টেন্ট ডেমোক্রেসিতে এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এটা আমরা এটা বারবার বলেছি বছর পর বছর যে আপনার ইউর ইন সি সো সবচেয়ে বড় জিনিস হলো যে এখানে বলো রাখি যে অলি আহমেদ সাহেব একটু সাইলেন্ট হয়ে গেছে আমার বক্তব্য এখানে যে জাতীয় পার্টির পজিশন জাতীয় পার্টিকে বিশ্বাস করা যায় কিনা জাতীয় পার্টি রাজনীতি আবার পারফেক্ট হোম মিনিস্টার অলি আহমেদ হোম মিনিস্টার হি শুড বি দা হোম এফেয়ার্স্ট মি বা ওনাদেরকে দেওয়া হয় না যে কারণে আমাদের এখানে রয়ে গেছে ওলিয়ামের সাহেব পররাষ্ট্র অথবা হোম মিনিস্ট্রি অথবা যেকোনো একটা মানে মিনিস্ট্রিতে যদি ওনাকে কাজে লাগানো যেত রাইট মানে কথা বলছি আমি আপনাদেরকে কিন্তু আনফর্চুনেটলি এগুলো হয় নাই আমরা আমরা এখানে আমাদের বিপদটা এই জায়গাতে এখানে এসেছে আমরা ভালো মানুষ এই সরকার মানে আনতে পারে না কিছু উপদেষ্টা এনেছেন আমি জানি না আমি তো আবার শক্ট মানে যখন আমি দেখেছি আমাদের স্বাস্থ্যমন্ত্রী অষ্টম শ্রেণী পাশ সরি সরি বাংলাতে অনার্স মাস্টার্স করা দ্যাটস ইন সাইন নো অন দিস প্রনেট কুড টেক প্লেস দ্যাট বাট আনফরচুনেটলি আন্ডার ইউনুস গভর্নমেন্ট হাউ ইট ক্যান আই মিন ওকার দ্যাটস দ্য বিগেস্ট কোয়েশন এটা আমরা মনে করি আমরা শেখ হাসিনাকে সমালোচনা করেছিলাম এই কাজটা এখানে হয়েছে এখানে ফেভারিটিজম বা কোনো পরিচিত কেন আনা হলো কি যোগ্যতায় ওনাকে আনা হয়েছে এটা আমরা আমরা পৃথিবীর ইউগান্ডার গো অ্যান্ড চ্যাক হু ইজ দ্য হেলথ মিনিস্টার অফ কেনিয়া ইউগান্ডা মোজাম্বিক লাইব্রেরিয়া

আচ্ছা সরি হেলথ অ্যাডভাইজার যিনি উনি একটা বক্তব্য দিতে পারবেন না চ্যালেঞ্জ করতে পারবেন না একজন দিলে কারণ উনার কোনো জ্ঞান নাই পড়াশোনা নাই এই সাবজেক্টে আমি এটা বলছি এটা স্বাভাবিক তাও যদি আমাদের মতো একটু নোনাচারা নাচার একটু দেখাশোনা করা মানুষ জানাশোনার ভিতরে আছে তাও ছাপার জুড়ে মানে চলে যেতে পারি আমরা বা অথবা বাস্তব অভিজ্ঞতা থেকে চলে যেতে পারি নিজের চোখে তা দেখি নিজের কিন্তু উনি তো তাও পারবেন না

শুরু করেছে না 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 বিএনপির দালালি এখানে শুরু করে নেই বিএনপির দালালি দশ বছর করেছে ভাই মানে জাতীয়তাবাদের দালালি বাংলাদেশের মানুষের দালালি যারা মানে আমরা তো বাংলাদেশের দালাল যারাই বাংলাদেশের পক্ষে দাঁড়াবে তাদের আমি বলছি না সব ভালো কাজ করতেছে আমি যথেষ্ট সমালোচনা করি সবসময় আপনারা জানেন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পয়েন্ট অফ ভিউ এন্ড মূল পয়েন্টে যেগুলো রাষ্ট্রের জন্য দেশের মানুষের জন্য যায় সেগুলা মাথায় রাখবেন এগুলো আমাদেরকে কথা বলতে হবে দুশ্মন হলেও এই পয়েন্টটা এখানে আনতে হবে এই মেকানিজমে আপনি হয়তো এখন পর্যন্ত পরিচিত না আমার যে মেকানিজম গুলা যে জিনিসটা আমার এক দুশ্মন আরেক দুশ্মনের বিরুদ্ধে বলেছে ফর এক্সাম্পল কিন্তু যদি বড় দুশ্মনকে গায়ল করা যায় ছোট দুশ্মনের বক্তব্য দিয়ে সেটা আপনাকে আনতে হবে আমি একটা ওয়ার্স উদাহরণ দেখালাম আর বিএনপির এই যে ভালো জিনিস এটাই তো আমরা চাই বিএনপির পক্ষ থেকে ফর এক্সাম্পল আপনাকে আরো একটা জিনিস বলি গতকাল বিএনপি খালকাটা কর্মসূচি দিয়েছে তাদের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে রেলি বের না করে এতদিন তো রেলি বাইর করছে সবাই আমি মনে করি এগুলো মানে বন্ধ করা উচিত এবং এই পরবর্তী সময় হতে পারে এতিমদের সারা বাংলাদেশে খাওয়ানি বিএনপির পক্ষ থেকে বা জামাতের পক্ষ থেকে বা যাদের পক্ষ থেকে হতে পারে এবং আরো একটা অদ্ভুত জিনিস আমি জীবনে প্রীতির কোথাও দেখি নাই সেটা কি জানেন এক নেতা বিদেশে গেলে দশটা গাড়ি দিয়ে একবার মিছিল দিয়ে তারা এয়ারপোর্ট নিয়ে দেয় আবার আসার পরে আবার মিছিল দিয়ে নিয়ে যানজট সৃষ্টি করে তারা নিয়ে নিয়ে আসে কোন অবিশ্রুণের ক্ষেত্রে বা एक्সেপশনাল সারকামস্টेंसेस সেটা ফাইন কিন্তু প্রতিবার যাচ্ছে আসছে ওনার ব্যক্তিগত ব্যবসায় কাজে যাচ্ছে অথবা উনি অন্য কোন কোন চিকিৎসার কাজে যাচ্ছে মিশন দিয়ে যাই তবে আবার নিয়ে আসতে এরিয়া ফুটে গিয়া আপনার দলে সবাই গিয়ে হাজি রিয়ার ফুটে আনতে হবে এই ধরনের প্রান্ত আন্তর্জাতিক ব্যবস্থা আস্তে আস্তে বাদ দিতে হবে ন্যূনতম মানুষ যারা দরকার আপনারা আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া ইউরোপিয়ান কান্ট্রিজগুলা

জাতীয় পার্টিকে সুযোগ দিবেন আপনি আই আন্ডারস্ট্যান্ড বাট মনে রাখবেন একবার নয় দুইবার নয় তিনবার নয় চারবার সুযোগ পাওয়ার পরেও ফেসিবাদ থেকে বের হতে পারেনি তারা মধু খেয়েছেন লুটপাটতন্ত্রের সহযোগী হয়েছেন আবারও তারা ফিরতে চান আমরা নতুন প্রজন্ম উই হ্যাভ সো মাচ থিংস টু অফার টু দা কান্ট্রি পিপল লাইক আস পিপল লাইক নিউ জেনারেশন দে শুড বি ইন এ পজিশন দে শুড টেক পার্ট অফ আই মিন জাতীয় পার্টি অর দিস ফাইল্ড ডিসফাংশনাল পলিটিক্যাল Establishments or systems should be replaced by new generations, people like new generation, people like us. That is the bottom line.